নেন। স্যার কি করছেন স্যার?
ঘরের খেয়ে বনের মাছ ছড়াচ্ছি, খেজুরের আটি ছড়াচ্ছি।
স্যার কি জন্য এত কাজ থেকে এই কাজ করছেন?
ওই যশোরের যশ, খেজুরের রস, আসলে এগুলো আমাদের এখন বুলি সর্বস্ব। খেজুর গাছ লাগাতে হবে, জমিতে খেজুর গাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে আবাদ পাতি করার জন্য। তাই আমরা এখন সরকারি রাস্তার পাশ দিয়ে খেজুর গাছ লাগাচ্ছি। জিআই পণ্য খেজুরের গুড় একদিন ব্যাপক চাহিদা হবে, তাই আমরা এখন রাস্তার পাশে বীজ ছড়িয়ে দিচ্ছি। এই বীজ একদিন গাছ হবে, তারপরে দেখা যাচ্ছে ব্যাপক হারে যশোর জেলা। আপনারা সবাই যার যেখানে আছে সেখানে রাস্তার পাশে দিয়ে এইভাবে খেজুরের আটি ছড়ান, একদিন দেখবেন যে অনেক গাছ হয়ে গেছে। যশোর জেলায় যেই আসবে খেজুর গাছ দেখে বুঝতে পারবে এটা যশোর জেলা। এই জন্য আমরা শুরু করছি, ভিডিও করে অনলাইনে ছাড়ছি, আপনারা দেখে উদ্বুদ্ধ হবেন, আপনারাও করবেন এবং সারা বাংলায় খেজুর গাছ ভরে যাক, এই চেষ্টা সবার থাক।